নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি চিকেন পকোড়া বানাবো অনুষ্ঠান বাড়ির মতো। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে চিকেন পকোড়া বানানোর জন্য এখানে আমি হাড় ছাড়া মাংস নিয়েছি পাঁচশো গ্রাম। এবার এই মিক্সিতে আমি মশলাটা পেস্ট করে নেবো। কী কী দিয়ে একবার দেখে নিন। পাঁচশো গ্রাম মাংসের জন্য এখানে রসুন নিয়েছি, একটা গোটা টমেটো, দুটো বড় সাইজের পেঁয়াজ, পাঁচটা কাঁচা লঙ্কা, আদা নিয়েছি দেড় ইঞ্চির মতো। সব কিছু একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব।
वो मेरे पेट की आवाज़ थी। वो मुझे भूख।
মশলাটা পেস্ট করা হয়ে গেছে, দেখুন মিহি করে করে নিয়েছি। আর এখানে মাংসের মধ্যে হলুদ লবণ দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প, সরিষার তেল অল্প দু চামচের মতো, চিলি সস চার চামচের মতো দিয়েছি, টমেটো সস দু চামচের মতো। সব কিছু মশলা বাটাটা দিয়ে দিয়েছি। ভালো করে এবার মেখে নিতে হবে। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যদি ঝাল বেশি খেতে চান আরও লঙ্কা দিতে পারেন। কর্নফ্লাওয়ার এই বাটিটার এক বাটি মানে এটা পাঁচ থেকে ছ চামচ হবে। কর্নফ্লাওয়ারটা আগে ভালো করে মেখে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা ভালো করে মাখা হয়ে গেছে মাংসের সঙ্গে। এবার বেসন দেবো। বেসন দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমটাও মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মাখতে হবে। বেসন, ডিম, কর্নফ্লাওয়ার পাঁচ মিনিটের মতো ভালো করে মেখে এবার ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতো রেখে দিতে হবে। পনেরো মিনিটের ঢাকা দিয়ে তাহলে পনেরো মিনিট পর ফিরে আসছি। ঢাকা দিয়ে দিয়েছি। আর একটা কথা বলা হয়নি বন্ধুরা, যখন আমি মাংসের সঙ্গে সব কিছু মাখছি, বেসন, কর্নফ্লাওয়ার, একটু খাওয়ার সোডা দিয়েছিলাম দু চিমটির মতো, অবশ্যই দেবেন। ফিরে এসেছি পনেরো থেকে কুড়ি মিনিট পরে ঢাকনাটা খুলে নেব।
গ্যাসে আমি কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছি। তেলটা আমি প্রথমে হাই ফ্লেমে গরম করে নেব, হাই হিটে, তারপরে লোতে করে দেবো একদম। তেলটা গরম হতে হতে মাংসটা আরেকবার মেখে নেব। অনেকক্ষণ চাপা ছিল সেই জন্য আরেকবার মেখে নেব। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ সব কিছু দিয়েছি উপকরণগুলো, আপনারাও একইভাবে দেবেন, খেতে দারুণ লাগবে। ভালো করে মেখে নিয়েছি এক মিনিটের মতো। তেলটা গরম হয়ে গেছে আর আমি গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। এবার পকোড়াগুলো ভেজে নেব। একে একে পকোড়াগুলো দিয়ে দেবো। মাংসের টুকরোগুলো একটু বড় বড় করে কেটেছিলাম, বড় বড় করে কেটে নিলে খেতে ভালো লাগে। পকোড়া ভাজার বন্ধুরা আমি আপনাদেরকে একটা গোপন টিপস বলে রাখি, পকোড়া কখনো একবারে ভাজবেন না, দুবার ভাজবেন। আমি এই যে হালকা কোনো রকম বেসনটা গায়ে মানে লাগছে না, আমি বেশিক্ষণ কিন্তু ভাজলাম না। এই যে এবার তুলে নেব। পকোড়া সবসময় দুবার ভাজতে হয়। সব ভেজে একবার তুলে নেবো, আবার পরে একবার ভেজে নেব। আবারও একইভাবে সব ভেজে নেব। পকোড়াগুলো যখন আমি তেলে দিচ্ছিলাম তখন একদম লোতে দিচ্ছিলাম, দেওয়ার পরে মিডিয়াম টু হাই হিটে ভেজে নিতে হবে। এবার একটু নেড়ে চেড়ে নেবো। খাওয়ার সোডাটা দেওয়ার কারণে পকোড়াগুলো খেতে খুব সফট নরম হবে। পকোড়াগুলো আমি দেওয়ার পরে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি, তুলে নেব। এই যে আমি এই রকম ভেজে নিয়েছি না, এই এইভাবে ভাজা অবস্থাতে আপনারা ফ্রিজে এয়ার টাইট করে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা ভেজে খেতে পারেন। সব আমি এই যে একবার ভেজে নিয়েছি, আবার তেলে ভেজে নেব। সব চিকেন পকোড়াগুলো আমি আধ ভাজা করে ভেজে নিয়েছি। আবার ভালো করে তেলটা গরম করে নেব। এবার ভালো করে কড়া করে ভেজে নেব। এবার ভাজার জন্য কিন্তু তেলটাকে মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে, লোয়ে রাখলে আর হবে না। ভেজে নেব।
অল্প অল্প দিয়ে ভেজে নেব। একটু ঘন ঘন নাড়তে হবে, নয়তো এক পিঠ ভাজা হবে, এক পিঠ হবে না। ভাজা হয়ে গেছে দেখুন, এইরকম লাল করে ভেজেছি। খুব কড়া করবো না, খেতে তাহলে ভালো লাগবে না। তুলে নেবো। কালারটা দেখুন, এইভাবেই ভাজতে হবে। আবারও একইভাবে সব পকোড়াগুলো ভেজে নেব। দেখুন পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, আর কত নরম দেখুন, একদম তুলতুল করছে, একদম সফট। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাই ভেতরটা কেমন হয়েছে। দেখুন ভেতরটা কতটা সফট, দারুণ খেতে হয় এইভাবে বানালে। আমার এই পকোড়া রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।